আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। তো আজ আবার আপনাদের মাঝে নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম। তো এই গাড়িটার আগে একটা পোস্ট দিয়েছিলাম, তারপরেও একটু ভিডিও নিয়ে আসতে দেরি হয়ে গেল। তো ভিউয়ার্স, আজকে ভিডিওর মাধ্যমে কিন্তু আপনাদের যে ফার্মটা ফ্রেশ কন্ডিশনের একেবারে অল্প বাজেটের গাড়ি দেখাবো, ছোট গাড়ি।
ষাট পঞ্চাশ মডেলের
যারা ছোট গাড়ি চাচ্ছিলেন ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য। হ্যাঁ, এটা হচ্ছে থ্রি সিলিন্ডারের একেবারে ছোট ইঞ্জিন, পাঁচ লিটারের ইঞ্জিন চেম্বার, মোবিল চেম্বার, হ্যাঁ একেবারে ছোট। যারা তেরো সাইজ টায়ারের গাড়ি চাচ্ছিলেন গাড়িটা তাদের জন্য। গাড়িটা শোরুম ধরা গাড়ি ছিল, অনেক দিন যাবৎ ফেলানো ছিল। গাড়িটা কিন্তু চলা কম, মাত্র সাতাশশো ঘন্টা চলা, মিটারে পেয়ে যাবেন সাতাশশো ঘন্টা চলা। কিন্তু গাড়িটা ফেলানো ছিল বলে গাড়ির টায়ার চারটাও কিন্তু চেঞ্জ করে নিয়ে শোরুমে ধরা দিয়েছে। তো এই দেখেন গাড়ির কালার দেখলে বুঝতে পারবেন ফার্মটার। হ্যাঁ, ইঞ্জিনের ইঞ্জিনের সাইড টাইডও খুব ফ্রেশ আছে। হ্যাঁ, আপনারা চাইলে সরাসরি এসে গাড়িটা স্টার্ট দিয়ে আমি দেখাই দেবো, একটু চালায়ও দেখাবো গাড়িটা। সাউন্ড, ইঞ্জিনের সাউন্ড ভিডিও শেষে অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন। হ্যাঁ, গাড়িটার সাউন্ড অনেক সুন্দর, কোনো প্রকারের কালো ধোঁয়া সাদা ধোঁয়া কিছু নেই। আর গাড়িটা যেহেতু পড়া ছিল, হ্যাঁ একেবারেই আমাদের প্রতিষ্ঠান থেকে আপনাদের নতুন করে ফুয়েল পাম্পটা করাই দেওয়া হয়েছে, একেবারেই নতুন ফুয়েল পাম্প দিয়ে পাম্প নজেল নতুন করা। সো পাম্প নজেল নিয়েও টেনশন নেই, কোনো আওয়াজ সুন্দর এবং কালো ধোঁয়া সাদা ধোঁয়া কিছুই নেই। আর গাড়িটা মোটামুটি ফ্রেশ, এখনও কিন্তু খোলা ফিটিং তো একটা হয় না। এখনও কিন্তু পিছনের সাইডে দেখেন অ্যাক্সেল টিউবও খোলা নাই, অ্যাক্সেল টিউব দুই সাইডে কোনো সাইডে খোলা করে নাই। আর এই গাড়িগুলো অয়েল ব্রেকের পাওয়ার গাড়ি, এটা কিন্তু পাওয়ার স্টারিংয়ের গাড়ি। হ্যাঁ, পাওয়ার স্টারিংয়ের গাড়ি, অয়েল ব্রেক গাড়িগুলো কিন্তু খুব ভালো, মোটামুটি তেল সাশ্রয়ী, জানা মতে অনেক কম। যে পাওয়ার সিলিন্ডার। আর এই যে ছিল গাড়ির শো। তো এই গাড়িটা যাদের যাদের প্রয়োজন দ্রুত আমাদের লোকেশনে চলে আসতে পারেন। আমাদের লোকেশন যশোর সদর চাঁচড়া বাজার মোড়। চাঁচড়া বাজার মোড় আসলে কিন্তু আপনারা সরাসরি গাড়িটা দেখতে পাবেন। গাড়িটা কেয়ারিংয়ে অথবা চাষে যে কোনো ক্ষেত্রে আপনারা কিন্তু ব্যবহার করতে পারবেন। যেহেতু এখনও পর্যন্ত ইঞ্জিন খোলা পড়ে নাই, আমি একটু দেখাই দিই চেম্বারের বোল্টগুলো। হ্যাঁ, এখনও যে আলাদা করে নি, ভাগ করে নি গাড়ি। এবং পাওয়ার টাওয়ারগুলো মোটামুটি অনেক ভালো আছে। মিটারটা একটু দেখাই দেবো আমি ভিডিওয়। তো ভিউয়ার্স, এই গাড়িটা সম্পর্কে তেমন কিছু আর বলার নাই। এই গাড়িটা একেবারে অল্প বাজেট, মাত্র দুই লক্ষ ষাট হাজার টাকা। দুই লাখ ষাট হাজার টাকা কিন্তু পাওয়ার স্টিয়ারিংয়ের অয়েল ব্রেকের এই ফার্মট্রাক গাড়িটা পেয়ে যাচ্ছেন। আশা করি খুব দ্রুত বিক্রয় হয়ে যাবে। তো ভিউয়ার্স, যাদের ভালো লাগবে সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে আমাদের লোকেশনে চলে আসবেন, যশোর সদর চাঁচড়া বাজার মোড়। তো আজকের ভিডিওটি আর দীর্ঘ করছি না, এখানে ভিডিও শেষ করে দিচ্ছি। লাস্টে আরও একটা কথা, গাড়িটা কিন্তু ডিজিটাল মিটারের গাড়ি, ডিজিটাল মিটারের গাড়ি। তো ভিউয়ার্স, এই ছাড়া কিন্তু আমাদের কাছে এখনও মাহিন্দ্র ডুয়েল ক্লাস গাড়ি আছে, একটা খুব ফ্রেশ কন্ডিশনের। এই ডুয়েল ক্লাস গাড়িটা যাদের পছন্দ দেখতে পারেন। সোনালিকা ষাট আর এক্স ডিআই ষাট আছে, এই গাড়িগুলো যাদের পছন্দ আমাদের লোকেশনে এসে দেখতে পারেন। এটা একুশ সালের গাড়ি, এটা ডিআই গাড়িটাও কিন্তু এখনও আছে।
ট্রলি আছে চারটে পাঁচটা। তো যাদের যা লাগবে পুরাতন রিকন্ডিশন ট্র্যাক্টর যন্ত্রাংশ, অথবা আপনারা যদি কোনো কেউ গাড়ি বিক্রয় করতে চান তাও আমাদের কাছে বিক্রয় করতে পারেন। নব গাড়িটা বায়না হয়ে গেছে, এটা সম্পর্কে আর তেমন কিছু বলছি না। তো ভিউয়ার্স, আজকে ভিডিওটি পর্যন্ত কি শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।